আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম কথা বলার জন্যে। আজকের বিষয়বস্তু হচ্ছে আমরা বাংলা পাশাপাশি ইংরেজিতে কীভাবে দক্ষ হওয়া যায়, কীভাবে ইংরেজি শেখা যায়। ফার্স্ট অফ অল, আমরা যদি প্রত্যেক দিন একটা দুটা করে ইংরেজি শিখে ফেলি, ইংরেজি শব্দ শিখে ফেলি, ইংরেজি টেন্স শিখে ফেলি, আস্তে আস্তে ইংরেজি আমাদের দক্ষতা অর্জন হয়ে যাবে। ফার্স্ট অফ অল, আমি ভোকাবুলারি দিয়ে শুরু করতে চাই। আমি খুশি, I am happy, আমি খুশি বা আমি আনন্দিত বা আমি দুঃখিত, I sad, আমি দুঃখিত। বিরক্ত হওয়া, অ্যাংরি, বিরক্ত হওয়া বা মানে এটা না, বিরক্ত হওয়া বা কোনো কাজ অনেক সময় বিরক্ত হওয়া লাগে না, বা কোনো কিছু অনেক সময় কোনো কথা ভালো লাগে না, বিরক্ত লাগে, তখন বিরক্ত ইংরেজিটা অ্যাংরি। ভয় অর্থ ফিয়ার, প্রেম অর্থ কিতা লাভ। বন্ধুত্ব, বন্ধুত্ব করা না, বন্ধুত্ব করা ইংরেজি হচ্ছে যে ফ্রেন্ডশিপ। সত্য, সত্য ইংরেজি হচ্ছে ট্রু, মিথ্যা ইংরেজি হচ্ছে লাই, প্রশ্ন করা ইংরেজি হচ্ছে কোশ্চেন, আর হচ্ছে যে উত্তর ইংরেজি হচ্ছে যে অ্যান্সার, সময় ইংরেজি হচ্ছে টাইম, দিন ইংরেজি হচ্ছে ডে, রাত ইংরেজি হচ্ছে যে নাইট, সূর্য ইংরেজি হচ্ছে যে সান, চাঁদ ইংরেজি হচ্ছে যে মুন, তারা, আকাশে যে তারা দেখা যায়, এটা তারা ইংরেজির নাম হচ্ছে যে স্টার, আর আকাশ ইংরেজি হচ্ছে যে স্কাই, মাটি ইংরেজি হচ্ছে যে সয়েল, গাছ ইংরেজি হচ্ছে যে ট্রি, পাখি ইংরেজি হচ্ছে যে বার্ড, পশু পাখি ইংরেজি হচ্ছে যে অ্যানিম্যাল। এভাবে যদি আমরা রেগুলারলি একটা দুটা করে ইংরেজি শিখে ফেলি, ইংরেজি শেখা কোনো ব্যাপার না, এটা হচ্ছে নিজের কাছে। বাংলার পাশাপাশি ইংরেজিতেও দক্ষ হওয়া দরকার, কারণ যেহেতু ইংরেজি হচ্ছে যে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, অবশ্যই ইংরেজি আমাদের শিখতে হবে। বাংলার পাশাপাশি অবশ্যই ইংরেজি শিখতে হবে, কারণ আপনি যখন একটা ট্রাভেলে যাবেন, একটা অন্য একটা কান্ট্রিতে আপনার ট্রাভেলে যাবেন, ঘুরতে যাবেন, তখন আপনাকে আপনার যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টে আমরা যদি আমরা নিজের ভাষা ছাড়া আমরা ইংরেজিতে আমরা ভাষা প্রয়োগ করতে পারবেন, ইংরেজি বলতে পারবেন। বাংলা ভাষা তো আর বুঝতো না। আমরা অন্য এয়ারপোর্টে, অন্য দেশের এয়ারপোর্টে যখন আমরা ল্যান্ড করবেন, অবশ্যই আপনাকে ইংরেজি বলতে হবে, কারণ আমরা তো সব দেশের ভাষা শিক্ষা তো শিখতে তো কয় বা কয় দেশের ভাষা শিখবেন, অ্যারাউন্ড the world, সারা বিশ্বের ভাষা তো শেখা সম্ভব না একটা মানুষের পক্ষে। তাই ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেহেতু, এটা যদি টুকটাক শিখে ফেলেন, তাহলে টুকটাক ইংরেজি বললো আপনি আপনি চলতে পারবেন। এই জন্য বাংলার পাশাপাশি আমাদের ইংরেজি শেখা দরকার। আজকে এ পর্যন্ত, আবার আরেকটা পরবর্তীতে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।